Hello everyone, Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। ইন্ট্রো দেখে বুঝতেই পারলে যে আজকের ভ্লগটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, এটা আমার 7 মাসের সাধের দিনের ভ্লগ বা বেবি শাওয়ারের ভ্লগ। ঘুম থেকে উঠেছি আমি বেশ দেরি করে। আজকে ওয়েদারটা না তেমন একটা ভালো না, বাইরেটা ভীষণ মেঘলা। ঘুম থেকে উঠে মনটা খারাপও লাগছে, ভালোও লাগছে। ঘড়ির কাঁটায় ওই 9টা 9:30 মতো বাজে। তো মনে মনে একটা জিনিসই ভাবছিলাম, সব কিছু যদি ঠিকঠাক থাকতো এতক্ষণে আমাদের ঘর ভরে যেত বন্ধু বান্ধবে। আমার না একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, তার জন্যই ও আর কি তাড়াতাড়ি উঠতে দেয়নি। উঠে আমি ফ্রেশ ট্রেশ হতে হতে দেখলাম ওর বেশ কিছু রান্নাবান্না হয়ে গেছে। এখানে ও অল্প অল্প করে সবজি ভেজে ভেজে রাখছে। আজকে আর আমার রান্নাবান্নার কোনো দায়িত্ব নেই, যা রান্নাবান্না সব কিছু ওই করবে। ইচ্ছে তো ছিল আজকের দিনটা সবাই বন্ধুবান্ধবরা মিলে একসাথে এনজয় করব, সবাই মিলে বেশ ভালো একটা প্ল্যানও করেছিলাম। কিন্তু নিউ ইয়ারের প্রথমের দিকে জাপানে ইনফ্লুয়েঞ্জা খুব বেড়ে যায়, তার জন্যই ডক্টর বলেছিল আমাকে গ্যাদারিংয়ে যেতে না বা পার্টি এইসব জিনিস ঘরে অ্যারেঞ্জ করতে না। আর যেহেতু আমারও ওই সময় ঠান্ডা ঠান্ডা লেগেছিল, তার জন্য আর এখানে রিস্ক পেলাম না, কারণ জাপানে প্রেগনেন্ট মহিলাদের কোনো ভ্যাকসিনেশন দেওয়া হয়ে থাকে না, তার জন্যই যত সম্ভব সতর্কতা অবলম্বন করে চলতে বলা হয়। তো ওইদিকে না ও রান্নাবান্না সব কমপ্লিট, আর এইখানে জাস্ট এটা একটা এক্সট্রা পদ করব, তাই এটা আমি আর কি করে নিচ্ছিলাম। একটা ডিমের ওই চপের মতো বানাবো, আলুর পুর দিয়ে ব্রেড ক্রামস আর একটু ডিমের ব্যাটারে চুবিয়ে। তো আমি মাঝে মধ্যেই এটা বানিয়ে থাকি কোনো অকেশন হলে, আমার বেশ এটা ভালোও লাগে আর ওরও বেশ ভালো লাগে। এমনি আমার মেন খাবার দাবার সব কিছু ওই রান্না করেছে, আমার আর কোনো কিছু হাত দিতে হয়নি। তো এইদিকে আমি এইখানে ডিমের এই চপের প্রিপারেশনটা করে নিচ্ছি। আর তো দেখলেই শুরুতে যে আগের দিন রাত্রেবেলা না আমরা অনেক দুজনে মিলে বেলুন ফুলিয়ে রেখেছিলাম। তো এখন ও রান্নাবান্নার কাজ সেরে ওই ঘরে গেছে ডেকোরেশন করতে। তো ও যতক্ষণ ডেকোরেশন করছে আমি ভাবলাম ততক্ষণে এই দিকের কাজগুলো সেরে ফেলি। আমরা অত কিছু নিয়ম পালন করতে পারিনি, কারণ এইখানে না অত নিয়ম পালন করা সম্ভবই হয় না বিদেশে। সব কিছু যেমন পাওয়া যায় না, সব সুযোগ সুবিধা যেমন ধান দুব্য কোথায় পাবো, তারপর এও লাগে। ভেবেছিলাম তো বন্ধু বান্ধবীরা আসলে এগুলো সব হয়েই যাবে, দিদিরা খুব সুন্দর করে সব কিছু করবে বলেছিল, বাট হলো না যখন আর কি করা যাবে। আমি ভেবেছিলাম তো আর কোনো কিছু হবেই না, বাট আমি যাতে মন খারাপ না করি ও বললো ওই সব কিছু অ্যারেঞ্জ করবে। দেখো এইখানে ও চলে এসেছে বেলুন সাজাতে, আর আমাকে জিজ্ঞাসা করছিল যে কিভাবে ঘরটা সাজাবো। তো ও বুঝতে পারছিল না প্রথমে, কারণ অনেক রকমভাবেই সাজিয়ে সাজিয়ে দেখছিল কোনটা সাজালে ভালো হয়। তোকে বললাম তুমি যেটা ভালোভাবে বোঝো সেভাবেই করো, কারণ সত্যি কথা বলতে আমার চেয়ে বেশি ঘর ডেকোরেশন ও সুন্দরভাবে করতে পারে।
তো এখানে আমার আরেকটা কাজ ছিল, সেটা হলো একটু বাড়ির জন্য গরম মশলা বানানো। তোমাদের এর আগেও আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে আমি জাপানে রেগুলার রান্নাবান্নায় যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো আমি বাড়িতেই বানাই। মানে ওই ইন্ডিয়ান গ্রসারি যে স্টোরগুলো হয়, তো ওইখান থেকে আমি গোটা মশলা কিনে নিয়ে আনি আর বাড়িতেই সেগুলোকে আমি প্রসেস করে সুন্দর মতো মিক্সারে গুঁড়ো করে বানাই। তো গরম মশলা থেকে শুরু করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ভাজার মশলা, ইচ অ্যান্ড এভরিথিং আমি এভাবেই বানাই। তো আজকে আমার গরম মশলাটা শেষ হয়ে গেছিলো, ভাবলাম হাতে সময় আছে তো গরম মশলার গুঁড়োটাও করে রাখি। তো দেখো কত সুন্দর গরম মশলার গুঁড়ো হয়ে গেছে। তো করে একটু বেশি করে করে রাখলে অনেক দিন চলে যায় আমাদের। আর সত্যি কথা বলতে দোকানের কেনা মশলার থেকে ঢের গুণে ভালো হয় খেতে। তো এখন আমি চলে যাব স্নান টান করতে। তো স্নানের আগে আমি আমার এইখানে সব সাজাগোজার জিনিসপত্র বের করে নিয়েছি। আমার কাছে এখানে তেমন কোনো গোল্ড কালেকশন নেই, তো যেটুকু সাজার জিনিস ছিল সেইটুকুই দিয়ে আমি এখন সাজার চেষ্টা করব আর কি আজকে। আর এই শাড়িটা না একদমই নতুন, আমি এটা বিয়েতে প্রেজেন্ট পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম এখানে, আর পরা হয়নি। তো এটার সাথে যেই টপ আর পেটিকোট পরবো সেটাও আমি এখান থেকে নতুন কিনে নিয়েছিলাম, কারণ এই দিনে নাকি নতুন জামা কাপড় পরতে হয় তার জন্য আর কি। আর এই দেখো এইখানে ওর একদম ঘর ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। ও সুন্দর করে বেলুন, তারপর আরও অন্যান্য জিনিস, বেবি শাওয়ারের ওই সুন্দর ওই লেখাটা সব কিছু দিয়ে, প্লাস ঘরে যত আমাদের টেডি ছিল ছোট ছোট বড় যাই হোক সব মিলিয়ে ও আর কি সাজিয়ে দিয়েছে। আর মিন টাইমে আমি বিছানাটাও চেঞ্জ করে নিয়েছি চাদরটা। স্নান টান করে আস্তে আস্তে আমার বেশ দেরি হয়ে গেছিলো, কারণ উঠেছি অনেকটা দেরি করে। আর এইখানে ও চলে এসেছে সিমুই নিয়ে, পায়েসের চালটা না পায়নি। তো আমাদের মধ্যে নিয়ম আছে ভাঙা চাল দিয়ে তৈরি করা পিঠে বা যেটাকে বলা হয় চষি পিঠে, সেইটা স্বাদে দিতে হয়। তবে আমি তো বানাতে পারি কিন্তু ও তো পারে না, আর নিজের স্বাদে তো নিজে বানাতে নেই, তার জন্য আর কি ওটা বানাইনি। আর পায়েসের চালটা পাইনি দেখে সিমুই নিয়ে এসেছিলাম আমরা, তো সিমুই বানিয়েছিল বা শ্যামাই যেটাই বলো না কেন, ওই শ্যামাইয়ের মধ্যে আমরা একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, বাড়ি থেকে আর কি যেভাবে বলা হয়েছিল সেইভাবেই করেছিলাম। তো এই দেখো এইটা আমার ফাইনাল লুক, আমি শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। তো গেট রেডিরও ভিডিও তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। তো ওই আমাকে এইখানে প্রথমে আর কি খাইয়ে দিল কয়েকবার সিমুইটা। তো আমি যতক্ষণে স্নানে গিয়েছিলাম ততক্ষণে ও সিমুইটা রান্না করে ফেলেছিল, তার জন্য আমি আর ক্লিপ নিতে পারিনি। আর অনেকটা দেরিও হয়ে গেছিলো, তার জন্য আর কি ও বেশি দেরি না করে আমাকে বলছিল তুমি আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও সকালে, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে আর বেশিক্ষণ এখন খালি পেটে থাকা ভালো না। তো ওই আমাকে আর কি সিমুই খাইয়ে দিল বেশ কয়েকবার। এই দিনটা কিন্তু মেয়েদের জীবনে একবারই আসে, মানে 7 মাসের স্বাদ নাকি প্রথম বেবির সময় দেওয়া হয়, পরে আর দেওয়া হয় না।
আর এই দিনটা যে একটা মেয়ের জীবনে কতটা স্পেশাল সেটা আমরা শুধুমাত্র হয়তো মেয়েরাই বুঝতে পারবো। তো আমার তো আর বাড়ির মতো করে নিয়ম কানুন করে ওসব কিছু হলো না, বাট যেইটুকু আমার হাজব্যান্ড চেষ্টা করেছে, পেরেছে, সেইটুকুই করেছে। আর এইটুকুর জন্যই সত্যি আমি অনেক অনেক খুশি। আর এইখানে দেখো ও আমার জন্য 5 পদের ভাজা দিয়ে ভাত দিয়েছিল, আর মাংসটা আর কি সাইড ডিশ হিসেবেই রান্না করেছিল, ও যেহেতু মাছ রান্না করতে পারে না। তো আমার মেন খাবারটা ছিল আর কি 5 পদের ভাজা দিয়ে ভাত। তো এখানে খেতে বসেছি, আর দেখো কি নিয়ে এসেছে।
গিফট প্রেজেন্ট তো আমার সাদের প্রেজেন্ট তো। তো এটার ভেতর কি কি আছে পরে সেটা তোমাদের সাথে খুলে শেয়ার করব। আগে চলো খাওয়া দাওয়া করে নিয়ে, অনেক দেরি হয়ে গেছে। Thank you.
পাওয়ার পর আর কি এখন খেতে বসে পড়েছি। তো আজকের ভ্লগটা বেশি একটা বড় করলাম না, তোমরা সবাই কিন্তু আমাদেরকে খুব করে আশীর্বাদ করো আর ভগবানের কাছে আমাদের জন্য খুব করে প্রার্থনা করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে।